বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাবো আওয়ামী লীগ নিষিদ্ধে এক ঘন্টার আল্টিমেটাম কিছুক্ষণের মধ্যেই রাজধানীর বাংলা মোটর অবরোধ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এক ঘন্টার আলটিমেটাম দিয়েছে ইনকিলা মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি একই সময়ের মধ্যে আওয়ামী শো এর অঙ্গ সংগঠনগুলোকে নিষিদ্ধ করা না হলে কঠোর কর্মসূচি দেয়া হবে বলে জানিয়েছেন তিনি আসন্দায় সব আগে ছাত্র জনতার গণজমায়েত থেকে এমন হুঁশিয়ারি দিয়েছেন তিনি গণজমায়তে অন্যদের মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন কিছুক্ষণের মধ্যেই শাহবাগ থেকে বাংলা মোটর অবরোধ করা হবে পরে অবস্থা বুঝে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের বাসভবনের দিকে যা হবে বলে জানিয়েছেন তিনি আর প্রথমে জানাব পাকিস্তানের হামলায় ক্ষয়ক্ষতির কথা অবশেষে স্বীকার করল ভারত পাকিস্তানের হামলায় ক্ষয়ক্ষতির কথা স্বীকার করে নিয়েছে ভারত আজ বিবিসি বাংলার এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করা হয়েছে পাকিস্তান নতুন করে হামলা শুরুর পর ভারতে ব্যাপক ক্ষয়ক্ষতি শুরু হয় এরপর জানাব ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করল পাকিস্তান ভারতে ব্যাপক হামলা চালাচ্ছে পাকিস্তান এই হামলায় রাশিয়ার তৈরি এস ফোর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সিস্টেমটি ধ্বংস হয়ে গেছে যার বাজার মূল্য ওয়ান বিলিয়ন ডলার বা একশো কোটি ডলার এদিকে পাকিস্তান সেনাবাহিনী প্রধানকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফোন মধ্যস্থতার প্রস্তাব যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও আজ পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে ফোনে কথা বলেছেন ভারতের সঙ্গে চলমান পাল্টাপাল্টি হামলা ও উত্তেজনা নিরসনে মার্কিন মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবারে জানাব চীন শুল্ক কমিয়ে আশি শতাংশের প্রস্তাব ট্রাম্পের চীনের সঙ্গে বাণিজ্য উত্তেজনা কমাতে আমেরিকায় আমদানি করা সব ধরনের চীনা পণ্যের উপর একশো শতাংশ শুল্ক কমিয়ে আশি শতাংশ করার প্রস্তাব দিয়েছে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ স্থানীয় সময় সামাজিক ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন চীনের উপর আশি শতাংশ শুল্ক আরোপ ঠিক মনে করেছেন তিনি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আর বন্ধুরা ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন এবারে বিস্তারিত আমেলিক নিষিদ্ধে এক ঘন্টার আলটিমেটাম কিছুক্ষণের মধ্যেই বাংলা মোটরে অবরোধ আমলিক নিষিদ্ধের দাবিতে এক ঘন্টার আলটিমেটাম দিয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি এই সময়ের মধ্যে আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠনগুলোকে নিষিদ্ধ করা না হলে কঠোর কর্মসূচি দেয়া হবে বলে জানিয়েছেন তিনি আজ সন্ধ্যায় ছাত্র জনতার গণজমায়েত থেকেই হুঁশিয়ারি দিয়েছেন তিনি গণজমায়েতে অন্যদের মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন কিছুক্ষণের মধ্যে শবাগ থেকে বাংলা মোটর অবরোধ করা হবে পরে অবস্থা বুঝে প্রধান উপদেষ্টা অধ্যাপক দিকে যা হবে এর আগে শুক্রবার রাতে শাহবাগে এক সংবাদ সম্মেলনে তিন দফা সামনে রেখে গণজমায়েত গণজমায় ঘোষণা দেয় এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লা সেই সঙ্গে দাবি আদায়ে লাগাতার অবস্থান কর্মসূচি পালনের কথাও জানান তিনি এর অংশ হিসেবে আজ বিকেল থেকে শাহবাগ মোড়ে অবস্থান নিতে থাকে ইসলামী ছাত্র শিবির ইউনাইটেড পিপলস বাংলাদেশ আপ বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি সহ এনসিপি সহ বিভিন্ন সংগঠনের দিচ্ছেন তারা তাদের একটাই দাবি বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার দলকে নিষিদ্ধ করতে হবে শেখ হাসিনা স্বৈরাচার বিগত সতেরো বছর ধরে বাংলাদেশে যে ধরনের জুলুম নির্যাতন করেছে সেটি কোনোভাবে আর এদেশের সাধারণ জনগণ মেনে নেবে না খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে সেটি নিশ্চিত করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে ছাত্র জনতা যে ক্ষমতায় বসিয়েছে সেই বিষয়গুলো তার মাথায় রাখা উচিত এবং যেভাবে দেশটাকে ছাত্র জনতারা সামনের দিকে নিয়ে যেতে চায় সেই সিস্টেমটাকে অত্যন্ত দৃঢ়ভাবে সমর্থন করার পাশাপাশি তারা যেন ভবিষ্যতে বাংলাদেশকে বিন বিনির্মাণ করা হয় সে কারণে তারা সব ধরনের পদক্ষেপ নিতে শুরু করেছে এরই ধারাবাহিকতায় আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে এমন দাবি ওঠার পরই এই ধরনের কর্মকাণ্ড নিয়ে এবার রাস্তায় নেমেছে লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত তারা ঘরে ফিরবে না বলে এমনটা জানিয়েছে তারা পাকিস্তানের হামলার ক্ষয়ক্ষতির কথা স্বীকার করল ভারত পাকিস্তানের হামলার কারণে ক্ষয়ক্ষতির কথা অবশেষে স্বীকার করতে বাধ্য হয়েছে ভারত আজ বিবিসি বাংলার এক তথ্য প্রকাশ করা হয়েছে হয়েছে প্রতিবেদনে বলা ভারতীয় জানিয়েছে পশ্চিম ফ্রন্টে সামরিক অভিযানের সময় পাকিস্তান ভারতীয় সামরিক স্থাপনা লক্ষ্য করে উচ্চগতির ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে যার ফলে সীমিত ক্ষয়ক্ষতি হয়েছে ভারতীয় সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কুরেশিয়া এক সংবাদ সম্মেলনে দাবি করেছেন pakistan you kept doing. দূরপাল্লার অস্ত্রগুলাবারুদ এবং যুদ্ধ বিমান ব্যবহার করে ভারতীয় সামরিক অবকাঠামো লক্ষ্যবস্তুর চেষ্টা করেছে তিনি আরও দাবি করেছেন ভারতের শ্রীনগর থেকে নালিয়া পর্যন্ত আন্তর্জাতিক সীমান্ত এবং নিয়ন্ত্রণ রেখা বরাবর ছাব্বিশটিরও বেশি স্থানে পাকিস্তানের বিমান অনুপ্রবেশের চেষ্টা করেছে কিন্তু ভারতীয় সেনাবাহিনী সফলভাবে তা আত্মরক্ষা করেছে এ সময় তিনি বলেন উধমপুর পাঠানকোট আদমপুর ভুস বাথিন্ডা স্টেশনের মতো বিমান স্টেশনগুলিতে সীমিত ক্ষয়ক্ষতি হয়েছে সোফিয়া কুরেশি আরো বলেছেন আমি আরও উল্লেখ করতে চাই পাকিস্তান রাত একটা চল্লিশ মিনিট একটি উচ্চ গতির ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাঞ্জাবের বিমানঘাটিকে লক্ষ্যবস্তু করার চেষ্টা করেছিল পাকিস্তান শ্রীনগর বান্ডিপোড়া এবং উধমপুরে বিমানবাহিনীর বিমানঘাটি সেবা এবং স্কুলগুলিকেও লক্ষ্যবস্তু করেছে কর্নেল সোফিয়া কুরেশি আরো বলেছেন ভারতের সমস্ত বাহিনী সর্বোচ্চ প্রস্তুতি অবস্থায় রয়েছে সব শত্রুভাবাপন্ন পদক্ষেপ সঠিকভাবে জবাব দেওয়া হয়েছে বলেও জানান তিনি ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি পাকিস্তানের ভারতের হামলা জবাবে পাল্টা হামলা শুরু করেছে পাকিস্তান আজ বুনিয়ান মার্সুস নামের এই হামলায় ভারতের উদমপুরে অবস্থিত এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার দাবি করেছে পাকিস্তান আজ জিও নিউজ এই তথ্য নিশ্চিত করেছে প্রতিবেদনে বলা হয়েছে অপারেশন বুনানুল মার্সুসের অংশ হিসেবে জেএফ সতেরো থান্ডার যোগে আদামপুর শহরে অভিযান পরিচালনা করে পাকিস্তান বিমান বাহিনী শহরে স্থাপিত পৃথিবীর অন্যতম সেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি ধ্বংস করতে এ সময় যে সতেরো থান্ডার থেকে হাইপার্সনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাকসেনারা যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মূল মূল্য দেড় বিলিয়ন মার্কিন ডলার বা দেড়শো কোটি ডলার এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইতিহাসে দ্বিতীয়বারের মতো কেউ ধ্বংস করতে সক্ষম হলো এর আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেন এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি প্রথমবারের মতো ধ্বংস করতে সক্ষম হয়েছিল ড্রোন হামলার মাধ্যমে ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়ার এই এস ফোর সিস্টেমটি ধ্বংস করে ফেলে এবং সেই ধ্বংস করার পরই এটি নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়ে রাশিয়া এরপর এই সিস্টেমটি পৃথিবীর অন্য কেউ না কিনলেও নরেন্দ্র মোদী সরকার এটি কিনেছিল কিন্তু নরেন্দ্র মোদী সরকার এটি কেনার পরও তেমন একটা সুবিধা করতে পারল না কারণ পাকিস্তানের হামলায় এই নরেন্দ্র মোদীর সেই গর্বের এস ফোর ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংসকারী যে প্রতিরক্ষা সিস্টেমটি সেটি পাকিস্তানের হামলায় ধ্বংস হয়ে গেছে পাকিস্তান সেনাবাহিনী প্রধানকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফোন মধ্যস্থতার প্রস্তাব যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও আজ নয় মে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে ফোনে কথা বলেছেন ভারতের সঙ্গে চলমান পাল্টাপাল্টি হামলা এবং উত্তেজনা নিরসনে মার্কিন মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও আজ মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং পাকিস্তানের সেনাপ্রধান তাদের মধ্যে ফোন হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস পররাষ্ট্র দপ্তরের একটি বিবরণীতে বলা হয়েছে রুবিও উভয় পক্ষকে উত্তেজনা কমানোর উপায় খুঁজে বের করার জন্য অনুরোধ করেছেন ভবিষ্যতে সংজ্ঞা এড়াতে গঠনমূলক আলোচনা শুরু করার জন্য মার্কিন সহায়তারও প্রস্তাব দিয়েছেন তিনি পাকিস্তানি বা ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে রুবিওর ফোন কলের বিবরণীতে মার্কিন সহায়তার এই ধরনের প্রস্তাবের কথা এই প্রথম উল্লেখ করা হল এর আগে চলতি সপ্তাহের শুরুতে রুবিও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে আলাদাভাবে কথা বলেছেন এদিকে ভারতের পাল্টা হামলা শুরু করেছে পাকিস্তান আজ ভোর থেকে পাকিস্তান নতুন অপারেশন উস মার্সুস নামের এই হামলায় ভারতের উদমপুরে অবস্থিত এস ফোর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান